আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ যুদ্ধ বিমানের ঘটনাটি, এটা কি নিছক ইন্সিডেন্ট ছিল নাকি এর পিছনে অন্য কোনো কারণ কিংবা ষড়যন্ত্র আছে, সে বিষয়ে একটু আলাপ করতে চাই। একটা বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই দুই মাস আগে বাংলাদেশ সরকার তথা ইউনূস সরকার চায়নার সাথে বাংলাদেশ, ভারত, মায়ানমার এই ভূরাজনীতিক এবং যে উত্তেজনা, নিজেদের আত্মরক্ষার পাশাপাশি যে যুদ্ধবিমান এবং অস্ত্র কিনে যে যুদ্ধের সময়ে যেন অন্য দেশেও আক্রমণ করার সক্ষমতা অর্জন করতে পারে, সে বিষয়ে কিন্তু চীনের সাথে বাংলাদেশ বেশ এগিয়েছে এবং বলা হচ্ছে প্রাথমিকভাবে ষোলোটি যুদ্ধবিমান, অত্যাধুনিক যুদ্ধবিমান, যেই যুদ্ধবিমানগুলো পাকিস্তান ইতিমধ্যে ভারতের সাথে যুদ্ধে ব্যবহার করে জয় মানে সুনাম অর্জন করেছে এবং ভারতের রাফায়েল যেখানে পরাজিত হয়েছিল সেই জেড আর সি যুদ্ধবিমান চতুর্থ প্রজন্মের, সেই যুদ্ধবিমান ষোলোটি কেনার প্রাথমিক কথাবার্তা কিন্তু সেরে ফেলেছে সরকার। এবং আরও বলা হয়েছে যে বাংলাদেশেও যেন যুদ্ধ বিমান সহ অন্যান্য অস্ত্রাদি যুদ্ধের জন্য যে সকল অস্ত্র দরকার সেগুলো তৈরি করা যায়, সেই বিষয়েও চীন বাংলাদেশকে হেল্প করবে। তো এই ঘটনার পরেই কিন্তু আমাদের প্রতিবেশী ভারত তাদের কিন্তু গায়ে লেগেছে, তাদের কিন্তু মাথা ব্যথার হয়ে কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। কারণ বাংলাদেশও যদি ওরকম সক্ষমতা অর্জন করে আধুনিক যুদ্ধবিমান অস্ত্র অধিকারী হয়, সেক্ষেত্রে কিন্তু ভারতের জন্য একটি থ্রেট বটে। তো এই চিন্তা করে গতকালকের যে ঘটনাটি ঘটল, আপনি লক্ষ্য করুন, মাত্র দশ বারো মিনিটের মধ্যে, উড্ডয়নের দশ বারো মিনিটের মধ্যে বিধ্বস্ত হলো এবং বিধ্বস্ত হলো গিয়ে কোমলমতি বাচ্চা স্কুলের মধ্যে গিয়ে। এত জায়গা থাকতে, এত খাল বিল, এত নদী নালা থাকতে কেন এখানে করতে হলো? আরেকটা বিষয়, যেই বিমানটি যেটা এফ সেভেন বিজিআই, যেই প্রশিক্ষণ বিমান, এটাও কিন্তু চীনের। এখন কথা হলো যে এটা দুইটা দিকে, এই চীনের বিমান বিধ্বস্ত হয়েছে, এটা যেরকম একটা চীনের মার্কেটে ভাবমূর্তিও একটি ফাটল ধরানোর চেষ্টা হতে পারে। আরেকটি যেরকম আমরা দেখলাম যে পাকিস্তান ভারতের যুদ্ধের মধ্যে যে রাফায়েল, দুই দুইটি রাফায়েল মারা খেয়েছে, সেক্ষেত্রে কিন্তু ফ্রান্সের রাফায়েল ব্যবসায় ধস নেমেছিল। তো এখন বিষয়টা হলো, পাইলটকে নিয়ে যে কথা বলা হচ্ছে যে পাইলট নাকি আসন ছাড়ে নাই, সে নিজেকে বিলিয়ে দিয়েছে, এটা ভুল, একদম নাফরমানি কথা। পাইলট নিজেকে বাঁচানোর জন্য প্যারাশুট দিয়ে পালিয়েছে, কিন্তু সে ভাগ্য সহায় ছিল না, সে আহত হয়েছে সেখানে গিয়ে এবং অনেক পরে তাকে উদ্ধার করায়, তাকে জীবিত উদ্ধার করে পরবর্তীতে হাসপাতালে মারা গেছে। এখন বিষয় হলো, আমি এইটাকে নিছক একটা ইনসিডেন্ট বলবো না, আমি বলবো যে এটা যেহেতু ভারত বাংলাদেশের বন্ধু নামে হলেও তারা কখনো চায় না বাংলাদেশ স্টেবল হোক, বাংলাদেশ প্রকৃতপক্ষে উন্নয়ন উন্নত হোক, বাংলাদেশ যুদ্ধ অস্ত্র সহ বিভিন্ন জায়গায় ভালো কিছু অর্জন করুক, এটা কিন্তু ভারত চায় না। তো আমি চাইবো যে বাংলাদেশ সরকার, আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা যারা আছেন তারা অবশ্যই এই বিষয়টি খতিয়ে দেখবেন। এই বিমানের রক্ষণাবেক্ষণের যে টেকনিক্যাল টিম আছে তাদেরকে নজরদারিতে এনে প্রশ্ন করুন, তাদেরকে প্রশ্নের সম্মুখীন করতে হবে। আমার মনে হয় এটা শুধু নিছক একটি দুর্ঘটনা নয়।